পবিত্র ঈদুল ফিতরের আনন্দকে সবার মধ্যে ছড়িয়ে দিতে তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নে ঈদ পুনর্মিলনী ও আনন্দ ভ্রমণের আয়োজন করেছে ভ্যাগাবন্ড ট্রাভেলস গ্রুপ। কুমিল্লা উত্তর থেকে নিজস্ব প্রতিনিধি আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুসলিম উম্মার অন্যান্য সকল উৎসবের মধ্যে বড় পরিসরে উদযাপন করা হয় এই উৎসব। তবে এবারের ঈদের আনন্দ থাকতেই আরেকটি উৎসবের আনন্দ এনে দিয়েছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে বর্ণিল উৎসবে মাতবে গোটা বাঙালি। নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে সামনে রেখে নানা আয়োজনে পালন করা হবে বাংলার নতুন বর্ষ। বন্ধুত্বে সাবেক বা প্রাক্তন বলে কিছু নেই। বন্ধু কখনো পুরানো হয় না, পুরনো হয়ে যায় বন্ধুত্বে পার করা কিছু স্মৃতি, আর অমলিন থেকে যায় অসাধারণ সব মুহূর্ত। মলিন হয় শুধু আমাদের সময়গুলো, ব্যস্ত হয়ে যায় নিয়ম মাফিক জীবন রুটিনে, হারিয়ে যায় সে দিনগুলোর বন্ধু আড্ডা। সেই আড্ডাকে পুনরায় জীবিত করতে জগৎপুর বাজারে দক্ষিণ পাশে আবদুল্লাপুর গ্রামের ভ্যাগাবন্ড ট্রাভেলস গ্রুপের অন্যতম সদস্য ফয়সাল সরকার জুয়েলের বাগান বাড়িতে অনুষ্ঠিত হয় ভ্যাগাবন্ড ট্রাভেলস গ্রুপ বন্ধুদের আয়োজিত সাবেক ও বর্তমান বন্ধুদের এই উৎসবমুখর মিলন মেলায় ছিল নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান। বন্ধুরা মিলে পুকুরে গোসল করা, ছেলেবেলায় সেই বন্ধুদের সাথে জড়িয়ে থাকা স্মৃতি। ঈদ ও পহেলা বৈশাখের পূর্ণ মিলনে ভ্যাগাবন্ড ট্রাভেলস গ্রুপের সদস্যর মধ্যে উপস্থিত ছিলেন দিন ইসলাম, ফয়সাল সরকার, জুয়েল, সাংবাদিক হালিম সৈকত, সাংবাদিক আলমগীর হোসেন, আব্দুল আজিজ, ইয়াসিন আহমেদ, সাইফুল ইসলাম, আনিসুর রহমান ডেভিড, মোহাম্মদ মানিক, শেখ ফরিদ, মহিন সরকার, সাবাস মিয়া, ডাক্তার বশির উদ্দিন, সাদির মিয়া, আনিসুর রহমান শিমুল, কামাল কাজী প্রমুখ।